হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আপনাদের সামনে আরো একটি নতুন ইনকাম রিলেটেড ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ আজকের যে ভিডিওটা ভাই একদম আগুন ভিডিও। এখান থেকে আপনারা প্রত্যেকেই তেতাল্লিশ ডলার প্লাস পাবেন, অর্থাৎ চারশো চৌত্রিশটার মতো টোকেন পাবেন, যেটা আপনারা ইনস্ট্যান্ট পাওয়ার সাথে সাথে সেল করতে পারবেন। টোকেনটা অলরেডি মার্কেটে লিস্টেড। সো যদি আমরা লিস্ট অবস্থায় যাই, এখানে আপনারা দেখতে পারবেন যে কয়েন মার্কেটে আসলে, কয়েন মার্কেট কাপেতে আসলে, এখানে আমরা একটু নিচের দিকে যদি যাই, দেখেন এই যে অলরেডি ইউনিসোয়াপে লিস্টেড, তারপরে এক্স এক্সচেঞ্জে লিস্টেড, ইটোরোতে লিস্টেড। ওকে, সো আপনারা এখানে টোটাল পয়েন্ট পাচ্ছেন হলো চারশো চৌত্রিশটার মতো সামথিং। ওকে, সো পার পয়েন্টের ভ্যালু আছে এখানে, জাস্ট ওইটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে পার পয়েন্টের ভ্যালু আছে আপনারা এখানে দেখেন দশ সেন্ট করে, যেখানে দেখতে পাচ্ছেন পার পয়েন্টের ভ্যালু কিন্তু এখানে দশ সেন্ট করে, বুঝতে পারছেন? তো আমরা যদি এই যে এখানে আপনাদেরকে ক্যালকুলেট করে একটু দেখাই, আমি পিসি দিয়ে দেখাচ্ছি, আপনার মোবাইল দিয়েও করতে পারবেন, প্যারা নাই। এখানে চারশো তিরিশটাই ধরলাম আমরা, তাও তেতাল্লিশ ডলার প্লাস আমাদের এখান থেকে প্রফিট আসবে। Okay, so A to Z আজকের ভিডিওতে আমি দেখাই দিব। সো ভিডিওটি শুরু করার আগে যে কথা না বললে নয়, যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, এখানে দেখতে পারবেন সাবস্ক্রাইব বাটন, জাস্ট একটা ক্লিক করে দেবেন, এন্ড পাশে দেখা যাচ্ছে বেল আইকন দেখতে পারবেন, এটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিবেন। এতে আপনাদের সুবিধা হবে, আমি যখনই কোনো নতুন ইনকাম রিলেটেড ভিডিও আপনারা যা আপলোড করি তা আপনারা সরাসরি দেখে জয়েন করে নিতে পারবেন। Okay, so let's begin the video. Hey, welcome back friends. So আমরা কিন্তু ভিআইপিতে এটা নিয়ে অলমোস্ট আগেই ভিডিওটা আপনাদের দিয়ে দিয়েছি, এই ভোর অর্থাৎ কয়েক ঘন্টা আগে আমরা ভিআইপিতে সবসময় অফারটা একটু আগে দেওয়ার চেষ্টা করি, অ্যান্ড যদি ভাইরাল না হয় সেক্ষেত্রে আমরা ওই ওইখানে কিন্তু হাইড রেখেই কাজ করি। ওকে, সো এখানে আর দেখেন কিভাবে কি করতে হইব, এ টু জেড আমি বলে দিয়েছি। এখানে আপনাকে ফার্স্ট অবস্থায় এই লিঙ্কের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হইব মেইল দিয়া, দেন মেইলটা ভেরিফাই করতে হইব, দেন KYC কমপ্লিট করতে হবে, ফোন নাম্বার ওটিপিটা ভেরিফাই করতে হবে, দেন কিছু টাস্ক আছে টাস্কগুলো কমপ্লিট করবেন, রিওয়ার্ডটা নিয়ে নেবেন। ওকে, আচ্ছা এখন আমি ভিডিওটা একটু লং হতে পারে, কারণ সব প্রসেস যেহেতু দেখাবো একটু লং হবেই, বাট মনোযোগ দিয়ে ভিডিওটা মাস্ট বি কন্টিনিউ করবেন। আর যারা ভিআইপিতে আছেন তো তারা অলরেডি জয়েন করে নিয়েছেন। ওকে, সো
পিসি দিয়ে ভিডিওটা দেখাবো, এ টু জেড বুঝিয়ে দিতে পারবো, বাট পিসি দিয়ে ভিডিওটা করা হলো না, কারণ এখন স্যার মানে লিঙ্কে ঢুকছেই না, বুঝতে পারছেন? এরকম একটা অবস্থা। যদি আমি আপনাদেরকে দেখাই, জাস্ট ওয়েট। তো এই দেখেন, যদি আমি লিঙ্কে ঢুকতে যাই এখন মানে ঢুকতেছেই না, কেমনে কাজ করব। তো আগের ভিডিওটা আমি যেটা ভিআইপিতে দিছিলাম ওই ভিডিওটা আমি এইখানে অ্যাড করে দিচ্ছি। মাঝে মাঝে ডিসপ্লেটা ব্ল্যাক আসতে পারে, বাট একটু মানায় নিয়ে দেখে নেন, দেখেন ঢুকেই না, দেখছেন? তো আগের ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করুন অ্যান্ড বুঝে নেন, পরবর্তীতে যখন সার্ভার ওকে হবে আমি বলে দেবো, তখন উড়া দুরা কোপাই দিবেন। হ্যাঁ,
দেন এই লিঙ্ক অপশনে ক্লিক করে লিঙ্কটা আমরা ওপেন করব। ওপেন করার পর আপনার মাঝে এরকম চলে আসবে। আমরা এখানে একটা এই যে এখানে দেখতেছেন স্টার আর্নিং, রেফার মেবি কোনো কিছু দেয় না। দেন এই যে ইমেল অপশনে ক্লিক করে আমরা এখান থেকে একটা মেইল এখানে সাবমিট দিব। আচ্ছা দেখেন সাইন আপ অপশনে একটা ক্লিক করলাম, মেইলে দেখেন বলছে check your inbox, continue by clicking the link in the information email. এই স্প্যাম ফোল্ডারটা আপনাকে চেক করতে বলছে। আচ্ছা আমরা স্প্যাম ফোল্ডারটা চেক দিয়ে দেখি। দেখেন আমি স্প্যাম ফোল্ডারটা চেক দিয়েছি, বাট আমাকে তারা কোড দেয়নি কিন্তু। তো আপনারা এখানে কোডটা আসা একটু ঝামেলা, আপনারা বারবার ট্রাই করুন, বারবার ট্রাই করবেন, আশা করি আইসা যাবে বারবার ট্রাই করলে। আচ্ছা দেখেন এগেইন আমরা একটু বেগে যাই, বেগে যাওয়ার পর এগেইন স্টার আর্নিংয়ের চাপ দেওয়ার পর জাস্ট ওয়েট, একটা ফ্যাক মেইল ইউজ করে দেখি ইনস্টাডোরের। আমরা এটা আমি রাত্রে ইউজ করছিলাম, ইনস্ট্যান্ট কোড আসলো, মানে কোডটা আসে, বাট আপনারা বারবার ট্রাই করুন, বারবার ট্রাই করলেই হয়ে যাবে, বুঝতে পারছেন? দেখেন আমি কোডটা কিন্তু পাঠাইছি, বাট কোডটা এখনও আসেনি, এটাই হলো মেইন সমস্যা। এই দেখেন আমি KYC করছিলাম, KYC অ্যাপ্রুভ, এই যে KYC টা কিন্তু আমার অ্যাপ্রুভ হয়ে গেছে। এখন এখানে আমি আপনাদের মূল বিষয়, মানে মূল বিষয় যেটা ওইটা নিয়ে আলোচনা করি। হ্যাঁ, তো এখানে আপনারা চলে আসবেন, আসার পর এখানে কিন্তু আপনাদের মাস্ট বি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, নাম্বারটা ভেরিফাই করতে হইব, দেন KYC টা কমপ্লিট করতে হইব। KYC কীভাবে কমপ্লিট করবেন ওইটা একদম ইজি ভাই, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন আমি আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করতেছি, এখানে আপনাদের সমস্যাটা হবে কোন জায়গায় আমি বলি, এই মেইলে যে লিঙ্কটা যাবে মানে সাইন আপ লিঙ্ক, এটা সমস্যা হবে, প্লাস আপনারা যখন ওটিপিটা ভেরিফাই করবেন তখন সমস্যা হবে। তো দেখেন এই যে এরকম একটা ভেরিফাই লিঙ্ক দিবে তারা, দেখতে পাচ্ছেন এই যে এরকম একটা ভেরিফাই লিঙ্ক দিবে তারা। তো ভেরিফাই ইমেল উপরে একটা ক্লিক দিবেন, ভেরিফাই ইমেল উপরে ক্লিক দেওয়ার পর আপনার মাঝে এই যে এরকম চলে আসবে। দেন এনআইডি কার্ড অনুযায়ী first name, last name, date of birth, then city, state, Bangladesh, এখানে নাম্বার দিবেন আপনার, দেন পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন, দিয়ে এইগুলো অ্যাড করে নেবেন। আচ্ছা আমি এটা অ্যাড করতেছি। হ্যাঁ, এগুলো দেওয়ার পর আমি নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিছি, নাম্বারটা দিয়ে দিছি। নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবেন নাম্বারে কোড আসবে, নাম্বারে কিন্তু আমার কোডটা চলে আসছে। সো আমি যদি এখানে কোডটা দিই, দেখেন চল্লিশ, ভেরিফাই ক্লিক করি, সেক্ষেত্রে দেখেন এটা কিন্তু দেখাচ্ছে ইউজ, বাট আমি কিন্তু এটা ইউজ করিনি, অর্থাৎ এটা সার্ভার সমস্যা। এই দেখেন এই যে এরকম, বুঝতে পারছেন? তো এটাই হলো মেইন সমস্যা, এই যে এরকম চলে আসে। তো কয়েকবার ট্রাই করলে এরকম চলে আসে। দেন এখানে দেখেন আমরা যদি এটা ক্রোম ওপেন করি, ক্রোম ওপেন করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমরা এই থ্রি ডট বাটনে চাপ দিব, মাই ড্যাশবোর্ডে চাপ দেবো, মাই ড্যাশবোর্ডে চাপ দেওয়ার পর <clears throat> একদম নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে যেখানে দেখতেছেন চেঞ্জ ভেরিফাই ফোন, এখানে ক্লিক দেব। দেন আমরা এইখানে এগেইন অন্য একটা নাম্বার দিব। হ্যাঁ, অন্য একটা নাম্বার দিলাম, দেন কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। দেন আমাদের এই নাম্বারে একটা কোড কিন্তু পাঠাই দিবে, জাস্ট একটু ওয়েট করি। এই তো কোড আমাদের পাঠাই দিয়েছে বিরানব্বই শূন্য দুই বিয়াল্লিশ। আচ্ছা, বিরানব্বই শূন্য দুই বিয়াল্লিশ দেখেন। দেন ভেরিফাই অপশনে একটা ক্লিক করলাম, ওই সেম সমস্যাই, বুঝতে পারছেন? অন্য নাম্বার দিলেও ওই সেম সমস্যাই, বিরানব্বই জিরো টু বিয়াল্লিশ, আচ্ছা বিরানব্বই জিরো, এইটা সমস্যা। সো এগুলো আপনারা একটু পর পর ট্রাই করবেন, মানে একবার দেওয়ার পর যদি না হয় সেক্ষেত্রে এগেইন একটু পর আবার ট্রাই করবেন। এইভাবেই আপনারা ট্রাই করে ট্রাই করে দেখেন, যদি হয় তো হইলো, আর না হইলে তো কিছু করার নেই। হান্ড্রেড পার্সেন্ট হবে, কারণ অনেকেই, আমিও নিজেও মানে চার ঘন্টা প্লাস দেরি করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি। দেখেন এগেইন কোড পাঠাইলাম, দেখি এগেইন কোড দিয়ে হয় কিনা। ওকে, লাস্ট বারের মতো ওই কোড কিন্তু তারা সেম টু সেম ওইগুলাই দিবে, যেগুলো কোড ওইগুলাই। নয়শো বিশ দুইশো বিয়াল্লিশ, আচ্ছা নয়শো বিশ দুইশো বিয়াল্লিশ দিলাম। দেন ভেরিফাই ক্লিক করলাম, ভেরিফাই ক্লিক করে দেওয়ার পর আচ্ছা অলমোস্ট কিন্তু এবার ভেরিফাইটা হয়ে গেছে। বিষয়টা আশা করি ক্লিয়ার। দেখেন কিভাবে কি করবেন, ব্যাক my প্রোফাইলে চলে যাব। দেন এই যে এখানে আমরা KYC করলেই দশ ডলার পাবো। KYC র জন্য কমপ্লিট KYC তে চাপ দেবেন। দেন আপনার যে মেইল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওই মেইলটাই প্রোভাইড করতে বলবে, প্রোভাইড করবেন। হ্যাঁ, আচ্ছা নাম্বারটা কীভাবে ভেরিফাই করবেন আমি কিন্তু অলমোস্ট বোঝাই দিয়েছি। মানে এখানে যাবেন, চেঞ্জ নাম্বারে ক্লিক করে অন্য মানে যে নাম্বারটা আপনি বসাবেন ফার্স্টে ওই নাম্বারটা বাদে অন্য একটা নাম্বার বসাবেন, দেখতে পারবেন যে হয়ে যাবে। দুইবার কোড সেন্ড করার পরেই হয়ে যাবে, আশা করি বোঝা যাচ্ছে। দেন কমপ্লিট KYC তে চাপ দেবো। কমপ্লিট KYC তে চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন ভেরিফাই উইথ এই যে ব্লক পাস এরকম। দেন এখানে একটা ক্লিক করব। তারপর আমরা যে মেইলটা দিছি এই মেইলের মাধ্যমে কিন্তু এই যে এখানে দেখেন সাই ক্লোজ অ্যান্ড সাইন আউট। আচ্ছা এটা আমরা অন্য প্রোফাইল ছিল তো এই জন্য এই দেখেন এখানে আমরা এই মেইলটাই কিন্তু এখানে প্রোভাইডটা করব। সো আমরা এই মেইলটা এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবো। এই যে এখানে এই মেইলে চলে যাবে আমাদের একটা মানে লিঙ্ক। সো আমরা যদি এখানে আসি, আসার পর এই যে এখানে আমাদের লিঙ্কটা মেবি চলে আসছে, এই তো। আচ্ছা ব্ল্যাক পাসের একটা লিঙ্ক চলে আসলো। দেন এখানে কন্টিনিউ রেজিস্ট্রেশনে চাপ দিব। এখানে চাপ দিয়ে আমরা এখান থেকে KYC টা কী করবো, সাবমিট দিব। KYC টা কীভাবে সাবমিট দিবেন আমি বলে দিতেছি, মানে ভিডিওটা একটু লং হতে পারে বাট ভাই এখান থেকে খুব হবে কিন্তু, আবার বলে দিতেছি। তো এখানে আসবো, দেখেন এখানে আসার পর লাঞ্চ প্যাড কন্টিনিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক দিব, কন্টিনিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক দিব। দেন এখানে ক্লিক দেওয়ার পর I understand, এইগুলো তো দরকার নেই, এগুলো অন্যটা মেবি চলে আসছে। আচ্ছা পাসওয়ার্ডটা আমরা এখানে একটা পাসওয়ার্ডটা সেট করে নিচ্ছি। হ্যাঁ পাসওয়ার্ডটা সেট করে দিবেন মাস্ট বি। পাসওয়ার্ডটা সেট করার পর সেভ অপশনে একটা ক্লিক করে দেবেন, দেন সেভ হয়ে যাবে। এখানে ব্যালেন্স এগুলো জিরো দেখাবে, দেখাক্কা আমাদের এটা দেখার বিষয় না। আমরা এগেইন লিঙ্কে চাপ দেবো, এগেইন লিঙ্কটা ওপেন করবো। আমরা লিঙ্কটা ওপেন করার পর এখানে দেখতে পারবো নিচের দিকে পার্সোনাল ডাটা, আচ্ছা পার্সোনাল ডাটা হেল্প, দেন এখানে আমরা ন্যাশনাল আইডি কার্ডটা সিলেক্ট করে দেওয়ার পর বাংলাদেশটা সিলেক্ট করব। তারপর আইডি কার্ডে যে লান্স ক্যামেরা অপশনে চাপ দেবো, দেওয়ার পর এখানে আইডি কার্ডের সামনের পেজ দেন পিছনের পেজ এগুলো সাবমিট করে দেবো। হ্যাঁ, দেন এখানে আপনারা দেখেন একটু নিচের দিকে চলে আসলে এখানে আপনারা অ্যাড্রেস, অ্যাড্রেসের জায়গায় চাপ দিবেন। দেন এখানে আপনারা এগেইন বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপর আপনার অ্যাড্রেস, আপনার অ্যাড্রেসটা দেবেন, সিটিটা দেবেন, স্টেটটা দেবেন, জিপ কোডটা দেবেন, দেওয়ার পর সাবমিট অপশনে একটা ক্লিক করে দেবেন, অর্থাৎ সেভ অপশনে। তারপর এখানে আপনারা এই যে ইথেরিয়াম অ্যাড্রেস, একটা অ্যাড্রেস অ্যাড করে নেবেন, অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন মাস্ট বি। অ্যান্ড এইখানে ফেসটা কিন্তু দিতে হবে, ফেসটা দিবেন, দেওয়ার পর এখানে চাপ দেওয়ার পর ফেসটা ওপেন করবেন, সামনে মানে বামে সাইডে তাকাবেন, দেখতে পাবেন ফেসটা নিয়ে নেবে। হ্যাঁ, তো আমি এগুলো কমপ্লিট করে আবার দেখাচ্ছি, লাইভে করতেছি তো এটাই ঝামেলা, যে লাইভে সব কিছু দেখাতে গেলে ভিডিওটা একটু আপনার উল্টাপাল্টা হয়ে যায়, এটাই হলো মেইন সমস্যা, বুঝতে পারছেন? কারণ লাইভে তো সব কিছু আমারও করতে হয়, প্লাস দেখাতে হয়। এখন এখানে আপনাদের কাজ ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করবেন, ওয়ালেট কানেক্ট অপশনে ক্লিক করে সিলেক্ট ওয়ালেটের চাপ দিয়ে আপনারা একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন। তো আমি আমার সরি ট্রাস্ট ওয়ালেট থেকে না, আমি ট্রাস্ট ওয়ালেট থেকে কানেক্ট করব না, এখানে সিলেক্ট ওয়ালেটের চাপ দিয়ে আবার ট্রাস্ট ওয়ালেট ঢুকে যাচ্ছে, বিটগেট ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, কিংবা আপনারা ওই অ্যাপস থেকে কানেক্ট করে নিতে পারেন। হ্যাঁ, আচ্ছা, আমার ওয়ালেটটা অলমোস্ট কানেক্ট হয়ে গেছে। এখন রেজিস্টার অপশনে ক্লিক করে দেবো, KYC কিন্তু আমার সাবমিট হয়ে গেল। এটা দুই থেকে তিন মিনিটের ভিতরেই KYC কমপ্লিট হয়ে যাবে। আচ্ছা, KYC কমপ্লিট হয়ে গেলে আপনারা কী করবেন আমি দেখাই দিচ্ছি। তো আমাদের এটা KYC কমপ্লিট হতে থাকুক, আমরা এখন এটা যেহেতু ইয়ে আছে তো জাস্ট ওয়েট। ভাই ভিডিওটা মেবি অনেক লং হয়ে গেছে, বাট কিচ্ছু করার নাই। ওকে, তো আমরা এখানে আমাদের অ্যাকাউন্টে চলে আসবো। অ্যাকাউন্টে চলে আসার পর ভেরিফাই KYC কিন্তু পেন্ডিংয়ে আছে, এটা আশা করি হয়ে যাবে, দুই থেকে তিন মিনিট লাগবে। দেন এখানে থ্রি ডট বাটনে চাপ দেবো, কিংবা একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখানে দেখেন তিনটে টাস্ক আছে, ডিসকর্ড, টুইটার, টেলিগ্রাম, এগুলো কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর এখানে আপনারা চলে আসবেন। মনে করেন KYC ডান, এখন আপনাকে এখানে টাস্কটা কিন্তু মাস্ট বি কমপ্লিট করতে হইব। এই যে এখানে আপনারা থ্রি ডট বাটনে চাপ দেবেন, দেন এই যে মাই টাস্ক অপশনে ক্লিক করবেন। মাই টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর ক্রিয়েটের চাপ দিয়ে আপনারা আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো ধরেন আমি এখানে আমার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, তো দেখেন আমি এখানে এগেইন আমার ওয়ালেটটা কানেক্ট করে নিচ্ছি, বিটগেট ওয়ালেট দিয়ে কানেক্ট করবো এবার। তো এখানে ক্লিক দেন রিটার্ন ওয়েবসাইটে চলে যাব। কানেক্ট হওয়ার পর দেন সুইচ নেটওয়ার্ক মানে বেস নেটওয়ার্কটা সিলেক্ট করব, দেন অ্যাপ্রুভ অপশনে ক্লিক করবো, আমাদের এটা অলমোস্ট কানেক্ট হয়ে যাবে। দেন অ্যাপ্রুভ অপশনে একটা ক্লিক করে দেবো, অ্যাপ্রুভ অপশনে একটা ক্লিক করে দেবো। আচ্ছা, এগেইন অ্যাপ্রুভ, বারবার অ্যাপ্রুভ চাচ্ছে কেন ভাই? আচ্ছা, এগেইন অ্যাপ্রুভ, জাস্ট ওয়েট। দেন আমাদের কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তারপর আমরা নিচের দিকে চলে যাব, যার পর এই যে মাই টাস্ক অপশনে ক্লিক করব, কিংবা এই কমপ্লিট টাস্ক আপনি যতগুলো টাস্ক আছে ওইগুলো দেখতে পারবেন। এখন আমরা চলে যাব এই যে
এই ফার্স্ট এডটাই ফার্স্ট এডটাই চলে আসার পর একদম নিচের দিকে চলে যাব। নিচের দিকে চলে যাওয়ার পর এখানে দেখতে পারবেন কয়েকটা টাস্ক অ্যাভেলেবল আছে, এগুলো আপনারা মাস্ট বি সাবমিট দিবেন। ধরুন আমরা নিচের দিকে চলে যাই, এটা হবে না, এটা বাদ, এটা ভেরিফাই টুইটার লাগবে। দেন নিচের দিকে চলে যাব, নিচের দিকে চলে যাওয়ার পর এই যে এখানে আপনার একটা আছে, এই তিনটা তিনটা পয়েন্ট পাবেন। এখানে যদি আমরা চাপ দিই, দেওয়ার পর এখানে দেখেন এই যে এটা আমাদের কি বলছে, ফলো করতে বলছে। যে টুইটারটা কানেক্ট করছেন ওই টুইটারটাতে ফলো করবেন, দেন ইয়ে করবেন। করার পর আপনারা স্ক্রিনশট মানে ফলো যে করছেন ওইটার স্ক্রিনশট নিতে বলবে, তো স্ক্রিনশটটা নেবেন। আচ্ছা, স্ক্রিনশটটা নেওয়ার পর আপনারা সাবমিট করে দিবেন। তো দেখেন এখান থেকে আপনারা কতটা টোকেন পাবেন আমি দেখাই দিচ্ছি। টাস্কটা আপাতত লাইভে কমপ্লিট করতেছি না, কারণ আরও লং ভিডিও হয়ে যাবে। এটা আপনারা ইজিভাবে টাস্ক কমপ্লিট করতে পারবেন। প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করতে যাবেন, আপনারা ওইখানে ফলো দিতে বললে ফলো দিবেন, স্ক্রিনশট নেবেন। নেওয়ার পর এই দেখেন এখানে আমাদের টোটাল আমরা কতটা টোকেন পাচ্ছি এখানে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, তো আমরা ওইখানে টোটাল মেবি ফার্স্টে কত দেখলাম, তিনটা মেবি। আচ্ছা, ফার্স্টে মেবি তিনটা দেখছি। জাস্ট ওয়েট গাইস, এখানে আমাদের ইয়েটা কই গেল কই গেল। দেন আমরা এখানে টাস্ক অপশনে চলে আসবো। আসার পর এই যে টিকটকে টিকটকে আমরা এখানে বিয়াল্লিশটা টোকেন পাবো। দেন এখানে ইউটিউব আমাদের হবে না, ইনস্টাগ্রামে আমরা বিয়াল্লিশটা টোকেন পাবো। আচ্ছা, দেন এখানে আমরা ফেসবুকে বিয়াল্লিশটা টোকেন পাবো। দেন এখানে আমরা লিঙ্কডিনে বিয়াল্লিশটা টোকেন পাবো। ওকে, লিঙ্কডিনটাও আপনারা মানে প্রত্যেকটা টাস্ক একই, জাস্ট ক্লিক করবেন, ফলো করবেন, স্ক্রিনশট নেবেন, সাই এই সাইডে চলে আসবেন, স্ক্রিনশটটা ফলো দিবেন। দেন এখানে আমরা ডিসকর্ডে এগেইন বিয়াল্লিশটা টোকেন পাবো। ওকে, তো আমাদের দুইশো দশটা হয়ে যাচ্ছে। দুইশো দশটা হয়ে গেলে টেলিগ্রামে আমরা পাবো চুরাশিটা টোকেন। আচ্ছা, টেলিগ্রামে আমরা চুরাশিটা টোকেন পাবো। অ্যান্ড এই যে এটা এক, এখানেও আপনারা বিয়াল্লিশটা টোকেন পাবেন। ওকে, এখানেও আপনারা কী করবেন, বিয়াল্লিশটা টোকেন পাবেন। টোটাল হচ্ছে তিনশো ছয়শো তিনশো ছত্রিশ প্লাস ওইখান থেকে KYC কমপ্লিট হলেই আপনারা পাবেন হলো আটানব্বইটা টোকেন, চারশো চৌত্রিশটা টোকেন। আপনাদের এখানে কত আছে, চারশো চৌত্রিশটা টোকেন। আচ্ছা, এখন যদি আমি আপনাদের কয়েন গেগোতে গিয়া এই কয়েন গেগোতে গিয়া এটার ভ্যালুটা দেখাচ্ছি, রেওয়ার্ড অপশনে চলে যাই, দেন এখানে আসি। আসার পর এই টোকেনটা আমরা টোটাল পাবো কত, চারশো চৌত্রিশ। আচ্ছা, আমরা এখানে টোটাল চারশো চৌত্রিশ চারশো চৌত্রিশ টোটাল আমাদের এখান থেকে এক অ্যাকাউন্ট থেকে কিন্তু তেতাল্লিশ ডলার প্রফিট চলে আসবে। সো হিউজ একটা প্রফিট ভাই। তো এখানে আপনাদের আরেকটা রুলস আছে যে এই টাস্কটা যে আপনি সাবমিট দিলেন এটা কিন্তু কমপ্লিট হতে আপনার সময় লাগবে। এটা আপনাদের কমপ্লিট হতে টোটাল চব্বিশ ঘন্টা থেকে সাত দিন লাগতে পারে। দেন রেওয়ার্ড ক্লাইম রেওয়ার্ড অপশনে চলে আসলে ক্লাইম করে উইথড্র করে নেবেন, তখন একটা শর্ট ভিডিও দিয়ে দেবেন। ওকে, আপাতত এই এই পর্যন্ত করে রাখেন।